আসসালামু আলাইকুম, আমরা যাচ্ছি গাজীপুরের এক রিসোর্টে, রেভেরি রিসোর্ট। সব মিলে 12 জন যাচ্ছি, ফ্যামিলি সবাই মিলে। রিসোর্টটা যতটুকু দেখলাম খারাপ না, এখন যে আসলে দেখা লাগবে কিরকম। তো ডে লং ট্রিপের প্ল্যান আমাদের, তো ইনশাল্লাহ ওইখানেই খাওয়া দাওয়া, ওই জায়গায় আসলে সুইমিংয়েরও মেন্টালি প্রিপারেশন নিয়ে যাচ্ছি। আমি জানি না নামবো কিনা, কে কে নামবে সেটা দেখা যাক, আমরা কতটুকু এনজয় করতে পারি আজকে। দেখি কে কে আছে আমাদের সাথে। আমাদের নানু আছে, কাকা আছে, আব্বু আছে সামনে। নানু, আজকে তো সুইমিং পুলে রেখে দেবো আপনাদের। নানু, কাপড় আনেন নাই? জামা কাপড় আনেন নাই?
না, নানু তাহলে
জামা কাপড় আনেন নাই? হ্যাঁ, তাহলে তো সমস্যা। এইখানে আছে রিসান সাহেব, আব্বু। আব্বু লুঙ্গি আনছেন না? নানুর লুঙ্গি লুঙ্গি পরে দিয়েছে। আমরা রিসোর্টে চলে আসছি। এখন হচ্ছে রিসোর্টের অফিসে যে আমাদের যে বুকিং করা রুমটা বুঝে নেব, তারপর হচ্ছে আমরা সবাই এন্ট্রি করবো আর কি। বাট এটা একটা জিনিস, সুইমিং পুলটা বাইরের দিকে লাগতেছে, এটা আসলে আমার কাছে ভালো লাগে নাই। আর সুইমিং পুলটা একটু ভিতরের দিকে হওয়া উচিত, কারণ বাইরে একদম এন্ট্রি পয়েন্টে কেন সুইমিং পুল দিছে নো আইডিয়া। এটা হচ্ছে ইকোনমি রুম, আমরা জাস্ট ব্যাগ ট্যাগ রাখার জন্য নিচ্ছি, মোটামুটি আর কি চলবে, জাস্ট ব্যাগ রাখার জন্য, আমরা তো আর থাকতেছি না।
রেস্ট।
ব্যাগ ট্যাগ রেখে কেউ যদি একটু রেস্ট নেয় এটার জন্য চলে আর কি। এটা হচ্ছে সেই সুইমিং পুল যেটা বলছিলাম আর কি, একদম মানে ঢোকার গেটের পরপরই হচ্ছে সুইমিং পুলটা। তো এটা আমার কাছে ভালো লাগে নাই, কারণ যারা মহিলা আছে তারা যদি পুলে নামতে চায় এটা তাদের জন্য একটু অকওয়ার্ড লাগবে, একদম ফ্রন্টে। একটু ভিতরের দিকে হইলে হয়তো বা ভালো হতো, আর দুইটা পুল আলাদা থাকলে আরও ভালো হতো ছেলে মেয়েদের জন্য। একটা মাঠ আছে, ফুটবল মাঠ ছোটোখাটো। আর এই পাশে হচ্ছে, এটা কি আসলে জানি না, এটা জাস্ট একটা ওপেন স্পেস মাঠ হিসেবে ইউজ করা যেতে পারে। আর ওইখানেও একটা মাঠ আছে। তো ভার্সিটির থেকে কয়েকটা গ্রুপ আসছে, আমি বাস দেখলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আবার এখানে দেখছি সাস্টের একটা গ্রুপ আসছে পিকনিক করতে। তো এরা হচ্ছে যে ক্রিকেট খেলতেছে। ওভারঅল আমার ইমপ্রেশন ঢোকার পর পর যে খুব বেশি ভালো সেটা বলবো না, কারণ রিসোর্টটা খুবই ছোট। এখানে আসলে সারা দিন কাটানোর মতো জায়গা আমার মনে হয় না। মানে আলটিমেটলি 10 মিনিট হাঁটলে আসলে পুরা, 10 মিনিটও হাঁটতে হবে না, মানে পুরো রিসোর্টটা আসলে দেখা হয়ে যায়। সো ওই যে যারা ফ্রেন্ড ট্রেন্ড মিলে আসে এদের জন্য টাইম কাটানো যায়, গেম টেম বিভিন্ন কিছু খেলে টেলে। আর ফ্যামিলির সাথে এসে করার মতো খুব বেশি কিছু নাই আর কি। পুলটা তো হয়তো সবাই নামতে চাবে না। আর কিছু গেম আছে বা এখানে একটা বোট আছে, তো এই জায়গায় কাপলরা চাইলে উঠতে পারে। এই যে দিশার হাজবেন্ড মনে হয় উঠবে। এই যে ছোট একটা পুকুর, এই পুকুরে একটা নৌকা, এটাই। আর ওই পাশে দেখলাম ক্যারাম বোর্ড আছে, দোলনা আছে কয়েকটা। এছাড়া এখন পর্যন্ত আমার চোখে কিছু পড়ে নাই। সে যাদের দাদি দোলনায় দোল খাইতেছে। একটু জোরে জোরে আম্মু, একটু জোরে দোল খাও।
শেহজাদের ই পূরণ করতেছে মা।
আর সে যাদের দাদা রিসোর্টে এসে ঘুম পাড়তেছে, দাদি একা একা এনজয় করতেছে। তো রিসোর্টে ঢুকেই হচ্ছে আমরা এই যে রুমের ভিতরে ব্যাগ ট্যাগ রাখছি, আব্বু রেস্ট নিতেছে, ভিতরে নানু মনে রেস্ট নিচ্ছে, আর বাকি কয়েকজন হচ্ছে যে পাশে দোলনায় দোল খাইতেছে। এখানে হচ্ছে এটা হচ্ছে যে খাবারের ক্যান্টিন, এখানে সবাই খাওয়া দাওয়া করবে দুপুর বেলায়। আর এই জায়গায় যে নৌকা, নৌকাতে যাদের ইচ্ছা তারা একটু উঠে এনজয় করতেছে আর কি। কি রিসান, দোলনায় দোল খাতে কেমন লাগতেছে? এখানে বাচ্চাদের একটা স্লিপার আছে, এদিকে দোলনা, আর এই যে এখানে ব্যাডমিন্টন মাঠ, পাশে আর ক্রিকেট খেলতেছে। তো গ্রুপে আসলে আসলে এনজয় করার মতো খারাপ না, আমি বলবো যে ভালো এনজয় করা যাবে, বিশেষ করে ফ্রেন্ড সার্কেল মিলে আসলে। এই যে আমাদের ফ্যামিলি গ্যাং এখন নৌকায় উঠতেছে। এই হৃদয় সাবধানে উঠাস, হৃদয়ের মাঝখানে নিয়ে ছেড়ে দে,
এই ভিতরে
ভাই আমার তো, আমি সন্ধ্যার দিকে আসতে পারবো ভাই, আমার দোকানটা বন্ধ ভাই।
চুবানি দিয়ে উঠাইও।
তুমিও কিন্তু মাইরা
না আমি প্রথম তো।
মাঝখানে নিয়ে যদি থুয়ে দেয় তাহলে রাইখা দিব।
একটা সময় মাছ ধরার খুব নেশা ছিল, তো এই রিসোর্টের একটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এখানে মাছ ধরার জন্য বড়শি দিয়ে রাখছে। Tandra আসলে ও এনজয় করতে পারতো, ওরও মাছ ধরার খুব শখ। তো আমি বড়শি নিয়ে বসে আছি, দেখা যাক কোনো মাছ ধরতে পারি কিনা। আদৌ পুকুরে মাছ আছে কিনা বুঝতেছি না, বেশ কিছুদিন ধরে বসে আছি কিন্তু এখন পর্যন্ত কোনো মাছ আধার খাচ্ছে না। তো দেখি আর কিছুক্ষণ বসে থাকি। ওইখানেও কিছু মানুষ বসে বসে আছে, মাছ ধরতেছে। অনেকদিন পরে ব্যাডমিন্টন খেললাম।
গেছে গেছে, সাদা গেছে ওইটা।
আমরা দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। খাবারের মেনুতে ছিল পোলাও, রোস্ট, ডিমের কোরমা আর ভেজিটেবল, পানি, কোক, আর ডেজার্ট হিসেবে ছিল জর্দা। তো বিকাল বেলায় নাস্তা আছে, বললো পিঠা আর কেন কি দিবে ভুলে গেছি।
1 2 3 স্টার্ট।
ময়না, রিতু ময়না।
ইস রে, আর 2 সেকেন্ড।
তুমি 15 সেকেন্ড, ভাইয়া 17 সেকেন্ড। যাও আগাও।
এই যে আমাদের বিকালের নাস্তা কি দিছে, চিতই পিঠা, ভাপা পিঠা, আর এদিকে সরষে বাটা আর হচ্ছে মরিচ বাটা। আচ্ছা হ্যাঁ, চাউমিনও আছে, সাথে পানিও আছে, এটা কথা ভুলে গেছিলাম। সবাই আজকের খাবার দাবার কেমন লাগছে? বিকালের নাস্তা? নানু, নানু কেমন লাগছে খাবার দাবার? ভাই, আপনি তো কিছু খান নাই, আপনি জরিমানা হচ্ছে যে 500 টাকা দেওয়া লাগবে কিন্তু আমারে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। সন্ধ্যার দিকে লাইটিং এর কারণে রিসোর্টটা এখন একটু ভালো লাগতেছে বেশি, যে রুম গুলায় পাশ দিয়ে লাইটিং, তারপরে গাছগুলাতে লাইটিং, তো আরেকটু অন্ধকার হলে আর একটু বেশি ভালো লাগবে। না ট্যুর শেষ, সবার ওভারঅল কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো, আমার আলহামদুলিল্লাহ ভালোই লাগছে, মজাই লাগছে।
সবাই হ্যাপি?
হ্যাপি।
সবাই হ্যাপি, তার মানে আমি
দুনিয়া জুড়ে হাট করো পারি না,
সবাই হ্যাপি মানে আমি হ্যাপি।
ভালো কি ঘোরাফেরা সময় কাটানো হইলো সবাই একসাথে ওইটাই।
সবাই হ্যাপি মানে ট্যুর সার্থক।